গ্রীষ্মের তীব্র গরম যেন ধীরে ধীরে বিদায় নিচ্ছে লন্ডনে। রোদে পড়ে যাওয়া দিনগুলো এখন ঠান্ডা হাওয়ার স্পর্শে একটু একটু করে শান্ত হচ্ছে। তাই ভাবলাম এই সময়টা একটু ঘুরে আসি কাছের কোনো সমুদ্র শহরে। সবাই বলল চলো ব্রাইটন যাই। ভাবনা আর কাজের মধ্যে সময় নিলাম না। লন্ডনের ব্যস্ততা থেকে একটু দূরে গিয়ে সমুদ্রের ঢেউ আর হালকা বাতাসে মনটা রিফ্রেশ করতে চাইলাম। আমরা তিনজন ঠিক করলাম ভ্রমণটা ট্রেনে করব। লন্ডনের ভিক্টোরিয়া স্টেশন থেকে সরাসরি ব্রাইটন পর্যন্ত ইন্টারন্যাশনাল ট্রেন সার্ভিস আছে, যা খুবই জনপ্রিয়। সকালের হালকা কুয়াশা মুছে যাওয়ার আগেই আমরা স্টেশনে পৌঁছে গেলাম। চারপাশে ব্যস্ত মানুষের ভিড়, কেউ কাজে যাচ্ছে, কেউ বা আমাদের মতো ঘুরতে। ট্রেনের টিকিট নিলাম পঁচাত্তর পাউন্ড, যাওয়া আসা তিনজনের, যা বাংলাদেশি টাকায় প্রায় বারো হাজার টাকা। ট্রেন ছাড়ার সাথে সাথে জানালার বাইরে লন্ডনের পরিচিত দৃশ্যগুলো একে একে হারিয়ে গেল। তার জায়গায় এলো সবুজ মাঠ, ছোট ছোট শহর, দূরে গরু ভেড়ার দল আর আকাশের নিচে অসীম প্রান্তর। প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিটের পথ, কিন্তু কখন যে সময় কেটে গেল টেরই পাইনি। ট্রেন থেকে নেমেই যেন অন্য এক জগতে পা রাখলাম। বাতাসে লবণাক্ত গন্ধ, দূর থেকে ভেসে আসছে ঢেউয়ের শব্দ, আর চারপাশে হাসি খুশি মানুষ। শহরটা ছোট হলেও প্রাণবন্ত, রঙিন ক্যাফে, আর্টিস্টিক গ্রাফিতি আর পুরনো ইংরেজি স্থাপত্য, সব মিলিয়ে ব্রাইটন যেন এক মিষ্টি মিশ্রণ। পায়ে হেঁটে চলে গেলাম ব্রাইটন বিচের দিকে। রোদটা ছিল মোলায়েম, হালকা হাওয়া বইছে, একদম নিখুঁত সমুদ্র বিকেল। সৈকতের কঙ্কর পাথরে বসে পা ডুবিয়ে দিলাম ঠান্ডা জলে। ঢেউ এসে ছুঁয়ে যাচ্ছিল পায়ের আঙ্গুলে, যে অনুভূতি শুধু সমুদ্রই দিতে পারে। ব্রাইটন শুধু সৈকত নয়, এখানে দেখার আছে অনেক কিছু। আমাদের একদিনের ভ্রমণেও আমরা চেষ্টা করছিলাম যতটা পারি ঘুরে দেখতে। এটাই ব্রাইটনের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ একটি পিয়ার। আঠারোশো নিরানব্বই সালে তৈরি এই পিয়ার এখনও একই রকম আকর্ষণীয়। এখানে আছে নানা রকম রাইড, খাবারের দোকান, গেমস জোন আর দিগন্ত ছোঁয়া সমুদ্রের দৃশ্য। কাঠের পিয়ারটা ধরে হেঁটে গেলে ঢেউয়ের শব্দ কানে বাজে, মনটা একেবারে শান্ত হয়ে যায়। সমুদ্রের কাছে এই ছোট ছোট সরুগলির দোকানগুলো যেন এক স্বপ্নের জগৎ। পুরনো ঘড়ি, হাতে বানানো গয়না, অদ্ভুত আর্ট সবই আছে এখানে। আমরা এক কাপ কফি নিয়ে বসেছিলাম এই ছোট্ট ক্যাফেতে, চারপাশে রঙিন ফুল আর গান বাজনা। যদি পুরো ব্রাইটন শহরটাকে এক নজরে দেখতে চাও তাহলে এই টাওয়ার, এই পাশে, এই পিয়ারের পাশে একটি টাওয়ার আছে, ওই টাওয়ারটাতে উঠতে হবে। এটি একটি বিশাল গ্লাস ক্যাপসুল যা ধীরে ধীরে একশো আটত্রিশ মিটার উঁচুতে নিয়ে যায়। উপর থেকে দেখা যায় নীল সমুদ্র, পিয়ার আর সূর্যাস্তের অসাধারণ দৃশ্য। ব্রাইটনে না খেলে যেন ভ্রমণ চাই অসম্পূর্ণ। আমরা খেলাম বিখ্যাত ফিশ অ্যান্ড চিপস, সাথে এক কাপ গরম কফি। সৈকতের পাশে ঠান্ডা বাতাসে খাওয়ার সেই অনুভূতি সত্যি অন্যরকম। রাতে ছোট ছোট পাবগুলোতে গান বাজে, মানুষ নাচে, হাসে, একটা আনন্দমুখর পরিবেশ পুরো শহর জুড়ে। সূর্য যখন ধীরে ধীরে ডুবে যাচ্ছিল সমুদ্রের কিনারায়, আমরা তখন রওনা দিলাম লন্ডনের পথে। আকাশটা কমলা, গোলাপি আর নীলের মিশ্র রঙিন হয়ে উঠছিল। ট্রেনে বসে অনেক মনে হচ্ছিল এই একদিনের ভ্রমণ যেন অনেক দিনের প্রশান্তি এনে দিয়েছে। লন্ডনের ব্যস্ততা থেকে মাত্র আশি মাইল দূরের এই ছোট্ট সমুদ্র শহর ব্রাইটন যেন এক নিঃশব্দ মুক্তির জায়গা। সময় পেলে একদিনের ট্যুরে হলেও ঘুরে আসা যায়। বন্ধু, পরিবার বা একা, সবার জন্য ব্রাইটন এক অনন্য অভিজ্ঞতা।